একে বলে ঝড়, এরকম ভাবেই একটা সাবজেক্টকে সিনেমা হলে দেখানো উচিত অডিয়েন্সকে। কি নিয়ে কথা বলছি? কথা বলছি Twisters বলে একটা হলিউড সিনেমা নিয়ে, যেটা হিন্দিতেও অ্যাভেলেবেল আছে এবং নাইনটিন নাইনটি সিক্সে টুইস্টার বলে সেম সাবজেক্টের উপরে একটা হলিউড মুভি অলরেডি হয়ে গেছে, যেটা বিশাল বড় হিট। এই সিনেমাটার সঙ্গে সেই সিনেমাটার কি কোনো সম্পর্ক আছে? আপনার কি এই সিনেমাটা দেখা উচিত? পজিটিভ দিক, নেগেটিভ দিক সবকিছু নিয়ে কথা বলবো এই ভিডিওতে। চলুন ভিডিও স্টার্ট করি গল্প দিয়ে। এখানে যে গল্পটা দেখানো হচ্ছে, একটা টিম আছে যারা ঝড় নিয়ে রিসার্চ করে বা টর্নেডো নিয়ে রিসার্চ করে, যে যখন কোনো বড় ঝড় আসবে তখন আমরা কিভাবে মানুষকে সেই ঝড় থেকে বাঁচাবো। একটা ঝড় আসে এবং তাদের রিসার্চের মাধ্যমে তারা মানুষকে সেই ঝড় থেকে বাঁচাতে পারে কিনা এবং এই মানুষকে বাঁচাতে গিয়ে তাদের লাইফটা কিভাবে ছারখার হয়ে যাচ্ছে, তাদের লাইফ থেকে কিভাবে কি কি চলে যাচ্ছে, এই সব কিছু নিয়েই দু ঘন্টা রানিং লেন্থের এই সিনেমাটা হতে চলেছে। এবার যদি এই সিনেমার পজিটিভ দিক নিয়ে কথা বলি, অনেকগুলো পজিটিভ দিক আছে, যার মধ্যে ফার্স্ট পয়েন্ট হচ্ছে এর এক্সিকিউশন। যখনই এরকম রিসার্চ বেসড কোনো সিনেমা আসে তখনই না রিসার্চটা এমনভাবে করা হয় যে মানুষের মাথার উপর দিয়ে অর্ধেক সময় চলে যায়, কিন্তু এইখানে রিসার্চটাকে ওইভাবে দেখানো হয়নি। ঝড়টা কি, কি কারণে ঝড়টা বা টর্নেডোটা উঠছে, মানুষকে কিভাবে তারা হেল্প করতে চাইছে, কি নিয়ে তাদের রিসার্চ, এই জিনিসগুলো ভালো করে বোঝানো হয়েছে সিম্পল ল্যাঙ্গুয়েজে। অনেক সময় মুভিতে এরকম হয় যে সেই জিনিসটা এত বেশি রিসার্চ করে ফেলে এবং এত কঠিন কঠিন ল্যাঙ্গুয়েজ ইউজ করে ফেলে যেটা মানুষের মাথার উপর দিয়ে চলে যায়, তারা সাবজেক্টটার সঙ্গে কানেক্টই করতে পারে না। বাট এই সিনেমাতে সেই জিনিসটা কিন্তু হয় না। এইখানে ওই সাবজেক্টটার সাথে আপনি কানেক্ট করতে পারবেন, কারণ তারা কি সাবজেক্ট নিয়ে মুভিটা করছে, রিসার্চটা কি সাবজেক্ট নিয়ে করছে, সেটা আপনাকে ভালোভাবে সিম্পল ভাষায় বুঝিয়ে দেবে, যাতে এই সাবজেক্টটার সঙ্গে আপনি কানেকশন ফিল করতে পারেন। এবং তার মধ্যে edge of the seat moment যেভাবে ক্রিয়েট করে এই সিনেমাটা, সেটা জাস্ট আউটস্ট্যান্ডিং। সিরিয়াসলি বলছি, লাস্ট ঝড় যেটা বড় ঝড় ক্লাইম্যাক্সের সব থেকে, সেখানে যেভাবে এজ অফ the seat মোমেন্টগুলো create হয় যে এবার কি হবে, এবার কি হবে, এই বোধহয় গেল, এই বোধহয় কিছু একটা হয়ে গেল, এই জিনিসগুলো যেভাবে ক্রিয়েট করে সেটা খুব সুন্দর। ওই edge of the seat moment, ওই ইন্টারেস্ট ফিলটা পুরো সিনেমা জুড়ে আপনাকে কিন্তু ধরে রাখতে পারবে। টেকনিক্যালি সিনেমাটা ওয়েল মেড, প্রচুর টাকা খরচা করে বানানো হয়েছে, সেটা আপনি বুঝতে পারবেন। লাইটিং বলুন, ভিএফএক্স বলুন, বিজিএম বলুন, এখানে প্রত্যেকটা জায়গা, যেই জায়গাগুলোতে ঝড় দেখানো হচ্ছে, ঝড় যখন হচ্ছে তখন আশেপাশের জায়গাটার কি অবস্থা হচ্ছে, সেই জিনিসগুলো যেভাবে ভিএফএক্স এর মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে, সেখানে সাউন্ড ডিজাইনের কাজ, লাইটিং এর কাজ খুব খুব ভালো এবং টেকনিক্যালি যে ওয়েলমেড একটা খুব ভালো প্রোডাকশন মানে কোয়ালিটি দেখতে চলেছেন আপনি সিনেমাতে, সেটা কিন্তু আপনি এই সিনেমা দেখতে দেখতে ফিল করবেন। আর বড় স্ক্রিনে দেখার মতো এই সিনেমাটা, ছোট স্ক্রিনে এই সিনেমাটা আপনি জাস্টিফাই করতে পারবেন না। পারফরমেন্সেস অ্যাক্টারদের দুর্দান্ত, খুব ভালো পারফর্ম করেছে। হ্যাঁ, এরকম নয় যে একদম আউট অফ the box কিছু আলাদাই লেভেলের পারফরমেন্স আপনি দেখতে পাবেন, সেটা কিন্তু নয়, কিন্তু এখানে পারফরমেন্সেস ভালো, তারা সবাই চেষ্টা করেছে হান্ড্রেড পার্সেন্ট করার। খুব সিম্পল এবং খুব ন্যাচারাল লাগে পারফরমেন্সটা দেখতে। এই সিনেমাটা ঝড় নিয়ে, কিন্তু এই সিনেমাতে সবসময় যে ঝড়ই দেখানো হচ্ছে সেটা কিন্তু নয়। এখানে সিনেমার মধ্যে হিউম্যান ইমোশন, ফ্রেন্ডশিপ, লাভ, এই জিনিসগুলোকে এত সুন্দর ব্যালেন্স ওয়েতে জায়গা দেওয়া হয়েছে, যার জন্য না সিনেমাটা দেখতে আরো বেশি ইন্টারেস্টিং লাগে যে সবসময় ঝড় দেখানো হচ্ছে না।
ঝড় দেখানো হচ্ছে বেশিরভাগটা, কিন্তু তার মধ্যে যে হিউম্যান ইমোশনগুলো, ছোট ছোট মোমেন্টগুলো, সেই জিনিসগুলো কিন্তু বেশ ভালো। হিরো হিরোইন, হিরো হিরোইনের সাথে হিরোইনের মায়ের সম্পর্ক, বন্ধুদের মধ্যে সম্পর্ক, এই জিনিসগুলোকে যেভাবে রাখা হয়েছে সেগুলো কিন্তু এই সিনেমাটায় খুব ভালোভাবে কাজ করে এবং ওই জায়গাটা, ওই প্রত্যেকটা ড্রামার জায়গায়, ইমোশনের জায়গায় এই সিনেমাটা কিন্তু হোল্ড ধরে রাখতে পারে। আর ঝড় আর ইমোশন এই দুটো জিনিসকে যেভাবে প্রপার ব্লেন্ডিং আর প্রপার ব্যালেন্স ওয়েতে রাখা হয়েছে সেটা দেখতে ভালো লাগে। হিন্দি ডাবিং অ্যাভেলেবেল আছে, হিন্দি ডাবিং বেশ ভালো, আননেসেসারি কমেডি রাখার চেষ্টা করা হয়নি, যেটা দেখতে ভালো লাগে, ন্যাচারাল লাগে। আর প্রথমেই বললাম নাইনটিন নাইনটি সিক্সে টুইস্টার বলে সেম সাবজেক্টের উপর একটা মুভি বেরিয়ে গেছে। তো এবার আপনি জিজ্ঞেস করবেন এই মুভিটা দেখার জন্য সেই মুভিটা কি দেখাটা খুব জরুরি? না, একদমই নয়। ওই মুভির সঙ্গে এই সিনেমাটার কোনো সম্পর্কই নেই। আপনি স্ট্যান্ড অ্যালোন হিসাবে এই মুভিটাকে দেখতে পারেন, আপনার কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি আমি নেগেটিভ দিকে মুভ করি, আমার ফার্স্ট যেটা নেগেটিভ দিক লেগেছে ফার্স্ট হাফে বিশেষ করে, এখানে অনেকগুলো ছোট ছোট ঝড় দেখানো হয়েছে, যেই ঝড়গুলো ব্যাক টু ব্যাক দেখতে একটু মনোটোনাস লাগে এবং একটু রিপিটেটিভ লাগে। আমার মনে হয়েছে ওইখানে কিছু কিছু জায়গায় একটু কাটস করে একটু ক্রিস্প করা যেত, মুভিটাকে আরেকটু ছোট করা যেত। ওইখানে যে প্রত্যেক সময় ওই টিমটা যেখানেই যাচ্ছে সেখানে একটা ঝড় তৈরি হচ্ছে, সেই জায়গাগুলো না রিপিটেটিভ লাগে দেখতে এবং সেগুলো খুব মানে একটু ইরিটেটিং লাগে দেখতে, যে বারবার কেন সেম জিনিসটা আমি একটু আগে দেখলাম, আবার সেম জিনিসটা সেম সিঙ্ক্রোনাইজেশনে আবার দেখানো হচ্ছে, সেইটা কেন? সেই জিনিসটা আমার মনে হচ্ছে একটু কাট করা যেত এবং সেখানে কাট করলে মুভিটা আরেকটু ছোট হতো, ক্রিস্প হতো, দেখতে ভালো লাগতো, অডিয়েন্সকে আরো বেশিভাবে কানেক্ট করতে পারতো। এই মুভিটা পুরো ফ্যামিলির জন্য, কোনো অ্যাডাল্ট সিন নেই। এই মুভিটা আপনি সবাই মিলে পুরো ফ্যামিলি মিলে এনজয় করতে পারেন। আপনি যদি একটা ভালো সিনেমা উইকেন্ডে এনজয় করতে চান, Twisters আপনাদের জন্য একটা ভালো অপশন। এই ছিল রিভিউ Twisters এর। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.